নমস্কার বন্ধুরা আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা কোনো শুভ কাজে যাচ্ছেন শুভ ফল পেতে বাড়ি থেকে বেরোনোর আগে এই একটি কাজ অবশ্যই করতে হবে যারা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন বা যারা চাইছেন আজকের দিনটা যেন ভালো যায় তারা অবশ্যই বাড়ি থেকে রওনা হওয়ার আগে এ একটি বিশেষ মন্ত্র তিনবার এক মনে উচ্চারণ করতে হবে আবার যারা অতীতে দুঃখ কষ্ট ভুলে নতুনভাবে নিজের দিন শুরু করতে চাইছেন তাদের জন্য এই একটি কাজ নিয়মিত করা খুবই জরুরি আর যারা কাজে বেরোনোর ব্যস্ততার কারণে বাড়ি থেকে রওনা হওয়ার আগে ঠিক মতো পূজা করতে পারেন না বিশেষ করে তারা এই একটি কাজ করলে অবশ্যই শুভ ফল পাবেন তাই কি সেই মন্ত্র তা জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন যাতে এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করুন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে লিখুন জয় শ্রীকৃষ্ণ তাহলে ভিডিওটি শুরু করা যাক কোনো কাজে যাওয়ার আগে এমন কিছু কোন তাই কোনো শুভ কাজে রওনা হওয়ার আগে এ একটি বিশেষ উপায়ে নিজেকে শুদ্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে আমাদের শাস্ত্রে একটি বিশেষ মন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে বলা হয় যে যে ব্যক্তি বাড়ি থেকে বেরোনোর আগে তিন তিনবার এক মনে পাঠ করে যাত্রা শুরু করে কিংবা কাজ শুরু করে তার যে কোনো সমস্যা মিটে যেতে কোনো সময় লাগে না শুধু তাই নয় এই মন্ত্রটি পাঠ করা শুরু করলে কর্মক্ষেত্রে চরম সফলতা লাভের পথ প্রশস্ত হয় আর নানাবিধ সমস্যায় যাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে তারা এই একটি মন্ত্র রোজ সকালে বাড়ি থেকে বেরোনোর আগে তিনবার পাঠ করতে ভুলবেন না যেন আমাদের অনেকের মতোই এক ব্যক্তি দুঃখ দুর্দশা ও কর্মহীনতায় নিজের জীবন খুব কষ্টে অতিবাহিত করছিলেন তিনি কিভাবে এই মন্ত্রের দ্বারা উপকৃত হলেন একবার মন দিয়ে শুনুন এক ব্যক্তি এক জঙ্গলের ধারে তার স্ত্রীর সাথে বসবাস করতেন তিনি কাঠ কেটে শহরের হাটে গিয়ে সেই কাঠ বিক্রি করে যে সামান্য পরিমাণের অর্থ উপার্জন করতেন তাই দিয়ে তাদের সংসার চলত একদিন পূজা করার সময় তার স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণকে করুণ সুরে বললেন আমরা দুজনে অর্ধেক জীবন আধপেটা খেয়ে কাটিয়ে দিলাম শুভ দিনের অপেক্ষা করে গেলাম কিন্তু শুভ দিন আসলো না আপনি এমন কিছু করুন ভগবান যাতে আমাদের জীবনে একটু স্বাচ্ছন্দ্য আসে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি সেই দিনই গভীর বনের পথ দিয়ে শহরে যাওয়ার সময় সেই ব্যক্তি এক মুনিকে বিশাল বটবৃক্ষের নিচে বসে বিশ্রাম নিতে দেখলেন মুনিকে দান দিতে ইচ্ছে হলো তার কিন্তু কি দান করবেন কিছুই বুঝে উঠতে পারলেন না তখন তিনি তার পুটুলি থেকে সবটুকু দই চিরে বের করে মুনির পায়ের সামনে গিয়ে বসলেন মুনি চোখ খুলে কাটুরেকে দেখলেন এবং তার দান গ্রহণ করলেন আর বললেন কে তুমি বালক কোথায় যাচ্ছ তখন ব্যক্তি নিজের দুঃখের কথা মুনিকে বললেন মুনি তার দারিদ্রতার কথা শুনে বললেন তুমি নিয়মিত কাজে বেরোনোর আগে ভগবান শ্রীকৃষ্ণের একটি বিশেষ মন্ত্র তিনবার পাঠ করবে তোমার সব সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে এই বিশেষ মন্ত্রটিতে মুনির কথা শুনে সেই ব্যক্তি পরের দিন সকালে তিনবার ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি জপ করে কাজে গেলেন তিনি মনে এক শুদ্ধতা অনুভব করলেন যার কারণে তার মন ভালো হয়ে গেল এবং কর্মক্ষমতা বৃদ্ধি পেল ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তিনি বিগত দিনগুলির তুলনায় কাঠ কাটলেন এবং জঙ্গলের পথ দিয়ে যাওয়ার সময় এক বন্ধুর দেখা পেলেন আর সেই বন্ধুর সাথে গল্প করতে করতে বাকি পথ খুব সহজেই পার করে শহরে পৌঁছালেন তারপর হাটে গিয়ে ভালো দামে কাঠগুলো এক বড় ব্যবসায়ীকে বিক্রি করে বিগত দিনের তুলনায় ছগুণ বেশি অর্থ উপার্জন করলেন সে ব্যবসায়ী তার কর্মদক্ষতায় খুশি হয়ে তাকে নিজের প্রতিষ্ঠানে কাঠ কাজ দিলেন এবং সেই কাজ পেয়ে ধীরে ধীরে সেই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হয়ে গেল এবং নিজের স্ত্রীর সঙ্গে সেই ব্যক্তি শহরে এসে বসবাস করতে লাগলেন এই মন্ত্র নিয়মিত জপ করে তার জীবন বদলে গেল আর সুখ স্বাচ্ছন্দে সে নিজের স্ত্রীর সঙ্গে বসবাস করতে লাগলেন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের যেই মন্ত্রটি ওই ব্যক্তির জীবন বদলে দিয়েছিল সেই মন্ত্রটি হল ক্রিং কৃষ্ণায় নম আবারও একবার শুনুন মন্ত্রটি হল ক্রিং কৃষ্ণায় নম ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি কোনো সাধারণ মন্ত্র নয় এই মন্ত্রটি সম্পর্কে আমাদের শাস্ত্রে বলা হয়েছে এই মন্ত্রের সাথে সাথে প্রভাব পাওয়া যায় এবং গভীর সুখ সমৃদ্ধি লাভ হয় তাই এই শক্তিশালী মন্ত্রটি তিনবার জপ করলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দৈনন্দিন জীবনে আপনার রক্ষা করবেন আপনি চাইলে যে কোনো কাজের মাঝে মনে মনে এই মন্ত্রটি জপ করতে পারেন এতেও আপনি অনেক শুভ ফল লাভ করতে পারবেন এ ব্যক্তির মতো আপনার জীবনও বদলে যাবে এই মন্ত্রটি সকালে বাড়ি থেকে বেরোনোর আগে তিনবার পাঠ করলে আপনার জীবনে আসা যে কোনো সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে আপনি আপনার চাকরি ক্ষেত্রে সফলতা পাবেন প্রমোশন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে শাস্ত্র অনুসারে এই মন্ত্রটি পাঠ করলে গ্রেস্ত উপস্থিত খারাপ শক্তির প্রভাব কাটতে শুরু করে কোনো দুর্ঘটনার কবলে পড়ার আশঙ্কা দূর হয় তাই কোনো শুভ কাজে যাওয়ার আগে এই মন্ত্রটি অবশ্যই তিনবার পাঠ করবেন বা কোনো শুভকাজ শুরু করার আগে এই মন্ত্রটি পাঠ করে নেবেন এবং পারলে সবসময় মনে মনে মন্ত্রটি জপ করবেন এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি কেঁদেছিলেন আর বাকি মানুষ তা উদযাপন করেছিল নিজের জীবনকে এমনভাবে উপভোগ করুন যাতে আপনার মৃত্যুর সময় সবাই কাঁদলেও আপনি তা হাসিমুখে উদযাপন করতে পারেন ছোটো মন আর ভাঙ্গা মন নিয়ে কখনো বড়ো কাজ করা যায় না জীবনে টাকায় সব কিছু নয় কিন্তু সব কিছুতেই টাকার দরকার জীবন যখন ডুবতে শুরু করে সময় তখন ঠিক সাঁতার কাটা শিখিয়ে দেয় ভালোবাসা এমন একটা জায়গা যেখানে যাওয়া খুব সহজ কিন্তু ফিরে আসা খুবই কঠিন যতটা সহজে কাউকে ভালোবাসা যায় ততটা সহজে কাউকে পাওয়া যায় না যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া যায় ততটা সহজে মানুষকে ফিরিয়ে আনা যায় না আজকে যাকে আপন ভেবে তুমি মন খারাপের সব কথা বলবে একদিন সেই তোমার মন খারাপের কারণ হবে তাই কাউকে মনের কথা বলো না বড় বালিয়ার সম্পর্ক যত শক্ত করে ধরে রাখবে এটা ততই দ্রুত নিঃশব্দে আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে কথা বলার আগে ভেবে বলো কারণ তোমার বলা কথা কারোর খুশি নষ্ট করে দিতে পারে কারোর সম্পর্কে কিছু বলার আগে সত্যটা জানার চেষ্টা করো কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্য নাও হতে পারে বুদ্ধিমানেরা কোনো কিছু করার আগে প্রথমে অন্তর দিয়ে অনুভব করে তারপরে সেই সম্বন্ধে মন্তব্য করে আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে তারপর চিন্তা করে ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না দূর থেকে আমাদের সামনে সকল রাস্তা বন্ধ বলে নজরে আসে তাই সফলতার রাস্তা আমাদের কাছে তখনই খোলা বলে মনে হবে যখন আমরা সেটার অনেক কাছ অবধি পৌঁছে যাব অন্যায় করে লজ্জিত হওয়া অনেক বড় অন্যায় নিজের জীবনে মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন ততক্ষণ আপনি আপনার সমস্যা ও কঠিন পরিস্থিতিগুলোকে দূর করতে একদমই পারবেন না গিভ আপ করার মানে কিন্তু সবসময় এটা না যে আপনি খুব দুর্বল প্রকৃতির এটার মানে হচ্ছে আপনি অনেক শক্তিশালী এবং অনেক বুদ্ধিমান যে সেই সব ছেড়ে দিয়ে আগে অগ্রসর হতে চায় শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনই সেই নদী পার হতে পারবেন না পার হতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে উন্নতি এতটাই হয়েছে যে হাজার হাজার মাইল দূরে বসে থাকা লোকেদের আমরা দেখতে পারি আর কথা শুনতে পারি আর নিলজ্জ আমরা এতটাই হয়েছি যে আমাদের পাশে বসে থাকা লোকজনের কষ্ট না আমরা দেখতে পারি আর না তো আমরা অনুভব করতে পারি এটাই বাস্তব যে যখন তুমি কোনো ভালো কাজ করবে তখন তোমাকে কঠিন বিপদের সম্মুখীন হতে হবে কায়দা করে বেঁচে থাকতে শেখো নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে হাজার সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না কিন্তু একটা কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে এটাই হলো বাস্তব একটা মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না তো বন্ধুরা আজকের ভিডিওতে এ পর্যন্তই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে